সময়ে মমতার নেতৃত্বে তথ্যক্রমায় লোকাত করা হয়েছিল অবহার বাবা মা দুটি কর্মসূচি ডাক দিয়েছিলেন একটি ছিল সকালে রাখিবন্ধন করে বারোটা থেকে নবান্ন অভিযান এবং তারা এই কর্মসূচিকে অরাজনৈতিক রাখতে বলেছিলেন সব রাজনৈতিক দলের কাছে সংগঠনের কাছে আবেদন করলেও একমাত্র স্পষ্ট করে ভারতীয় জনতা পার্টির সভাপতি সুমিত ভার্জাজ পতাকা ছাড়া রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া সমস্ত বিজেপি কর্মী সমর্থকদের যোগদান করতে অনুরোধ করেছিলেন আজকে ভাদ্রাগাছি পয়েন্টে অন্তত পনেরো কুড়ি হাজার মানুষ যেহেতু সব বাস বন্ধ করে দিয়েছিল রাস্তা বন্ধ করেছে কেউ সড়ক পরিবহনে আসতে পারে কেবলমাত্র রেলে এসেছে একইভাবে হাওড়া স্টেশন থেকে বঙ্গবাসী কলেজ কয়েক হাজার মানুষের প্রতিবাদ আমাদের আমরা যখন হাঁটতে শুরু করি আমাদের কাছে খবর এলো রানী রাসমণি রোডে বড় বড় ফিতপুর থেকে হাঁটওয়া রোডে আমরা না গিয়ে বাসটি আমরা বড় ব্যারিকেড করেছে জানি ওখানেও কন্টেনার আমাদের রাস্তা ঘুরে ইস্পাতের ব্যারিকেড ইত্যাদি করেছে আমরা ওখানে গিয়ে ওই কন্টেনার দফগাতে পারতাম না বসে পড়তাম বক্তব্য রাখত কর্মসূচি কিন্তু হাসবে ভাই হাসবে নিয়ন্ত্রণে রাখবেন নিয়ন্ত্রণে রাখবেন সবাই ইগনোরিট আবার কথা শোনো আমরা তুলে রাখা জাতীয় পতাকা দাঁড়িয়েছে হাইকোর্টে যাব সুপ্রিম কোর্টে যাবো পরে দুবার মাস তার তিনকে আন্দোলনকারী মার খেয়েছেন আন্দোলনে আছে আমি এখান থেকে অভয়ের মাকে দেখতে যাব এই আন্দোলন এখানে শেষ নয় এই আন্দোলন চলবে প্রায়রোটি এক অবয়ের মাকে দ্রুত সুস্থ করা আমার দায়বদ্ধতা আছে আমি উৎসাহিত করেছিলাম তার বাবা মাকে এই আন্দোলন করার জন্য প্রায়রোটি ওয়ার্ড তারা তাই নটি আক্রান্ত আন্দোলনকারীদেরকে চিকিৎসা এবং সুস্থ করানো প্রায়োরিটি দিন আগামী দিনের আন্দোলনের কর্মসূচি নিয়ে অভয়ের বাবা এবং আমার সভাপতি শ্রমিক ভট্টাদের সঙ্গে আলোচনা করা এবং তারপরে যেটা আছে মমতা পুলিশ কলকাতা সংবিধান অনুযায়ী আমাদের মা আমাদের ভারত মাতা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ বাড়িয়েছে এরা আমি ভিডিও দেখাচ্ছি দেখুন কোথায় যাবে এরা কে বাঁচাবে কেউ বাঁচাবে না ডালা রসিকে মমতা বাঁচাইনি কেউ বাঁচাবে না জাতীয় পতাকা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব এবং ছাড়ব না দেখতে দেখো কিভাবে জাতীয় পতাকা মারিয়েছে দেখো দেখো ইয়াদ আমরা আপনার ধর্না প্রত্যাহার কেন জুনিয়র ডাক্তার পদ তারা বাবা মার ডাকে সাড়া দেননি আমরা জুনিয়র ডাক্তার পদ যাতে কালীঘাট অভিযান সফল করতে পারে তার জন্য ওদের টাইম চারটায় আছে আমরা শুভেচ্ছা জানিয়ে তাদেরকে আপনারা যান ব্যারিকেড ভাঙন আপনাদের সঙ্গেও আমরা সবাই আছি আপনারা লড়াই করুন আর আগামী দিনে সব লড়াই হবে ड़ी दु चई चई चादा

let جاپسی توي چلے جا جاپسی توي چلے جا مائڪرو کے نيا جا چلے جا جاپسی توي چلے جا مائڪرو کے نيا جا چلے جا جاپسی توي چلے جا چلے جا مائڪرو کے نيا جا چلے جا جاپسی توي چلے جا چلے جا مائڪرو کے نيا جا چلے جا